মায়া, মায়া, একটু এদিকে আসতো।
জি ম্যাডাম। জি ম্যাডাম বলেন।
আরে বস এখানে। আচ্ছা, তুই তো জানিস যে আমার বাসায় যে কাজ, সে কাজগুলো তো মনে কর সেরকমের না। তো আমি তো তোকে রাখছি মনে কর যে তুই তো বুঝোস একটু তোর সাথে সময় দেওয়ার জন্য, বাট তুই আমার সাথে একটু সময় দিবি এরকমটা তো, তাই না?
জি ম্যাডাম। জি ম্যাডাম, সময় দিতে তো কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সময় দিতে গিয়ে তো আমার বারোটা বাজে, তখন তো আর আমি ঠিক থাকতে পারি না।
আর তুই তো জানোস যে আমার একটু মেয়েদের সাথে ভালোবাসতে ভালোবাসি, এটা তো জানোসই, তাই না?
সেটা তো বুঝলাম ম্যাডাম, আপনি তো আপনার চাহিদা আমার থেকে পূরণ করে নেন, কিন্তু আমি আমারটা কার সাথে পূরণ করবো? আমি তো কাউরে পাই না।
আচ্ছা ঠিক আছে শোন, আজকে আমি তোর এমনভাবে আদর করব যেটা নাকি তোকে কেউ সুখ দিতে পারবে না, যেটা নাকি আমার মাধ্যমে তোর সম্পূর্ণ ভালোবাসা পূর্ণতা পাবে।
ম্যাডাম যতই দেন, একটা ছেলে আর মেয়ের মাঝে অনেক কিছু হয়, কিন্তু একটা মেয়ে মেয়ে কি কখনো কিছু করতে পারে?
আচ্ছা দেখ, এই তোর এই জায়গাটা অনেক সুন্দর, আর এত বড় কেন রে?
ম্যাডাম আমার থেকে তো আপনারটা অনেক সুন্দর, আর আমারটা তো আপনারটা অনেক বড়, তো আপনারটা চোখে পড়তেছে না, আমারটা আপনার চোখে পড়তেছে।
হুম, তুই তো জানিস যে আমি মেয়েদের সাথে, আমি ছেলে বন্ধু চাই না, আমার মেয়ে বন্ধু হলেই যথেষ্ট।
আচ্ছা ম্যাডাম, আপনি মেয়েদের দিয়ে কি সুখ পান আমি তো বুঝি না, এটা কোনো সুখ হয়?
সেটা তুই বুঝবি না রে, আমি অনেক সুখ পাই। আচ্ছা নে, আমি তোকে আদর করি। হুম, শুয়ে পড়। হুম, যে সুখ দিলি না সেটা তো বলেই বোঝাতে পারবো না। আচ্ছা তোর কেমন লাগছে রে?
আমার লাগছে, আমি তো আর আপনার মতো না যে মেয়েদের সুখ পূরণ হয়ে যাবে।
হুম, আমার কিন্তু অনেক লাগছে। আচ্ছা শোন, তোর এই মাসে আমি বেতনটা অনেক বেশি দেবো, হ্যাঁ? তুই রাগ করিস না, এভাবে আমাকে একটু সুখ দিস। হ্যাঁ,
ঠিক আছে, আপনি আমার বেতন বেশি দিয়ে না এভাবে সুখ দেব, কিন্তু আপনার ব্যবস্থা আপনি করে নেন, আমার দেন না একটু ব্যবস্থা করে, যাতে আমি একটু সুখ পাই, আমারও তো খুব ইচ্ছে হয়।
তোর জন্য তো আমিই আছি।
আরে রাহেন, আপনি আপনি কোন আপনার কথা, আপনি তো আমার দিয়ে মিটাতে পারতেছেন না, আমার তো আপনার দিয়ে মিটতেছে না।
আচ্ছা দাঁড়া, তোর জন্য একটা ব্যবস্থা করবো, ঠিক আছে?
আমার একটা ছেলে না দেন না ম্যাডাম, আমি তো আপনার মনে হয় পূরণ করতেছি, সব সুখ দিতেছি, একটা ছেলে হইলে
কিন্তু আমার যে ছেলে পছন্দ না।
আপনার না হোক, আপনার কাছে যাইব নাকি? ছেলে তো আসবো আমার কাছে, আমি ওরে দিয়ে আমার চাহিদা পূরণ করবো। ম্যাডাম দেন না প্লিজ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য একটা ব্যবস্থা করবো, ওকে?
ঠিক আছে, তাহলে আমি গিয়ে কাজ করি।
হ্যাঁ আচ্ছা যা।
আচ্ছা।
এত সুখ পাইলাম আমি, উফ সেই ভালো লাগছে।